অনেক বন্ধু অনেকে বন্ধু বান্ধবকে হঠাৎ দায় রাখতে বা মেকআপ পড়তে দেখে বলে কিরে ছাগলের মতো দায় রেখেছিস বা ভূতের মতো দেখা যায় দেখি এর কারণে কি কোনো গুণা হবে ভাইর আমার আল্লাহ মাফ করুক অনেকে রসিকতা করে এই কাজটা করেন এতে শুধু গুণা হওয়ার ব্যাপার না এতে পরিষ্কারভাবে ইমানটা নষ্ট হয়ে যাবে আপনি দায়ী রাখেন নাই এর কারণে আপনার ইমান যাবে না ভাই আপনি নামাজ পড়তে অবহেলা করেন আপনার ইমান এক কথা চলে যাবে না ভাই আপনি নিজে পর্দা করেন না বোরকা পরেন না ইমান যাবে না ভাই গুণা হবে এই আল্লাহর কাছে আল্লাহ মাফ করতেও পারেন সেটারও সুযোগ আছে বাট আপনার কোনো বন্ধু অনেক দিন পরে দেখা হয়েছে আরে এখন সুন্দর দাড়ি হয়ে গেছে তার আপনি দেখে মন্তব্য করলেন কিরে সাগলের মতো দায় রাখছিস দেখে শেষ করছেন ইমান খুব ডেঞ্জারাস একটা বিষয় ইস্তেহজা এবং ইস্তেফাফ বিশেষ করে দাঁড়িয়ে সে আর ইসলাম ইসলামের একটা নিদর্শন মুসলমান পুরুষের আলামত মুসলমান নারীর আলামত সে পর্দা করবে এগুলো নিয়ে আপনি ঠাট্টা বিদ্রুপ করবেন ব্যঙ্গ বিদ্রুপ করবেন পৃথিবীতে আমার জানা নাই কোনো আলেমের দ্বিমত আছে যে এই লোক বেইমান হবে সাথে সাথে কাফের হবে ইসলাম থেকে খারিজ হবে তার ইমান নষ্ট হয়ে যাবে এবং সে কোনো অবস্থাতে তবা করে আবার ইমান আনা ইমানদার হতে পারবে না যদি সে এই ধরনের মন্তব্য করে আমরা অনেক সময় দুষ্টামি করে ফাজলামি করে এ ধরনের ঠাট্টা ব্যঙ্গ বিদ্রুপ করে কি করি না ভাইরা আমার আল্লাহ তালা কোরআনে কারিমে স্পষ্টভাবে বলেছেন ওয়ালাইন আল তাহম আপনি যদি কাফেরদের এই যে ব্যঙ্গ বিদ্রুপ করেন এই জিজ্ঞাসা করেন লায়াকুলুননা ইননামা কুননা নাখুদু ওয়া নালআব তাহলে তারা বলবে আরে আমরা তো রসিকতা মজায় না করছিলাম আমরা তো মজা করছিলাম এমনি রসিকতা করতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহযিউন হে রাসূল আপনি তাদেরকে বলে দেন মজা করছো রসিকতা করছো আল্লাহকে নিয়ে আল্লাহর রাসুলের কোন নির্দেশ নিয়ে আল্লাহর আয়াত নিয়ে মজা করছ এটা ইমান ভঙ্গের একটা কারণ ভাইরা আমার অনেক মহিলা আছে একসময় পর্দা করতেন না এখন মাথা পর্দা শুরু করে দিস অনেক নামধারী মুসলমান নামের মূর্খ আছে এটা নিয়ে ব্যঙ্গবিদ্রুপ করে বলে যে কিরে কি পড়ছো সব একদম ভূতের মতো দেখা যায় দেখি অনেক বান্ধবী আছে এরকম বলে বোন আমার আপনি নিজে পর্দা করতে পারেন না কিন্তু আল্লাহর বিধান প্রতি শ্রদ্ধা রাখেন ইমানটা অন্তত যাবে না তওবা তবান হবে মনে রাখবেন এটা মুনাফিকের মার্কা কোরআন কারিম আল্লাহ বলেছেন মুনাফিকদের মার্কা ছিল তারা কি করত তারা বলতো তাদেরকে যখন বলা হতো তোমরা ইমানন ইমানদারদের মতো তারা বলতো আনো মিনো কামা আমানা সুফাহা হ্যাঁ তারা রোস ঠাট্টা বিদ্রুপ করতো ইমানদারদের সাথে এটা মুনাফিকদের মার্কা বিদায় কোনো মুসলমানের দাঁড়িয়ে নিয়ে মুসলমান নারীর পর্দা নিয়ে বা ইসলামের কোনো বিষয় নিয়ে তাচ্ছিল্য করা অনেকে আছে দেখবেন নামাজ পড়ে না কেউ নামাজ নামাজ পড়তে বলে কি হবে নামাজ পড়ে হ্যাঁ ব্যঙ্গ বিদ্রুপ করলো তাচ্ছিল্য করলো তাহলে এটার কারণে কুফুরি হয় ইমান চলে যায় বিধায় এই সমস্ত বিষয় নিয়ে হেয়ালি করা নয় এবং এ সমস্ত বাজে মন্তব্য নয় আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন